আমরা সবসময় একটা কথা বলি, যে যেটা আমরা বলে এসেছি, যে এখানে আমরা সকলেই বাংলাদেশি, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই আমরা বাংলাদেশি এবং সকলের সমান অধিকার এখানে। কেউ বড় কেউ ছোট নয়, সেজন্য কেউ সংখ্যালঘু বলে আমরা এই কথাটা ব্যবহার করি না। কেন করব সংখ্যালঘু? সংখ্যায় কম হলে সংখ্যালঘু হয়ে যাবে? আমি যে এই দেশের মাটিতে জন্মগ্রহণ করেছি, এই মাটির উপর যে আমার অধিকার আছে, সেটাই তো আমার সবচেয়ে বড় পরিচয়। কাজেই আমি বাংলাদেশি, এটাই আমার সবচেয়ে বড় পরিচয়। সেই জন্যই আমি সকলকে সমান চোখে দেখি। আমরা বলি যে আমরা সকল ধর্মের ধর্মীয় স্বাধীনতায় বিশ্বাস করি, সমান অধিকারে বিশ্বাস করি। এই কথাটা আমাদের। কাজে আপনাদের ধর্মীয় পূর্ণ স্বাধীনতা এখানে রয়েছে ধর্মকর্ম করার, এবং সেই স্বাধীনতায় আমরা বিশ্বাস করি।